আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটি আমি দুপুরে রান্নাবান্না থেকে স্টার্ট করেছি। তো দুদিন আগে আপনাদের ভাইয়া তিনটা আইড় মাছ কিনে নিয়ে আসছিল, সেখান থেকে একটা আইড় মাছ আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, আর বাকি দুইটা আইড় মাছ একটু নরম হয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া আসলে বাজারে গেলে মাছের শরীরে একটু হাত দিয়ে দেখে না কোন মাছটা নরম বা কোন মাছটা একটু শক্ত। উনি কি করে, লোকেদের বলে মাছের কেজি কত, মাছটা ভরে দেন, নিয়ে চলে আসে বাসায়। তো বাসায় আনার পরে দেখলাম যে তিনটা আইড় মাছের থেকে একটা আইড় মাছ ভালো আর দুইটা আইড় মাছ একটু নরম হয়ে গেছে। তাই আজকে ভাবলাম যে নরম আইড় মাছ দিয়ে করলা আলু দিয়ে ভেঙে চুরে রান্না করি, খেতে ভালোই লাগবে। আর আমি সবসময় দেখেছি আমার শাশুড়ি মাকে নরম মাছ দিয়ে করলা আলু দিয়ে রান্না করতো। তো সেখান থেকে আমিও আমার শাশুড়ি মার কাছ থেকে করলা তরকারিটা রান্না করা শিখেছি, আর আলহামদুলিল্লাহ আমার কাছে করলার তরকারি বেশ ভালোই লাগে। তারপর পাশের চুলায় আমি আলু পটল দিয়ে মাছের তরকারি রান্না করছি। তো তরকারি বলক চলে আসছে, আমি এখন পটলের তরকারির উপরে দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া রুই মাছগুলো। আর কয়েকদিন ধরে আসলে রান্না বান্নার চাপটা আমার উপর দিয়ে একটু বেশিই যাচ্ছে, কারণ হসপিটালে ভাত পাঠাতে হয়। তো খুব সকালে আবার দেখা যায় ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে নাস্তা বানাই সবার জন্য, তারপর নাস্তা খেয়েই ঝটপট করে দুপুরে রান্নার আয়োজন করি। দুপুরে রান্না বান্নাটা করা শেষ হলে আমার আবার হসপিটালে ভাত পাঠাতে হয়, বোনের জন্য লিকুইড খাবার তৈরি করতে হয় এবং বোনের হাজব্যান্ডের জন্য ভাত পাঠাতে হয়। তাই সেজন্য আমি দেখা যায় সব সময় সংসারের সব কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার ছোট একটা বেবি আছে, আমার বোনেরও কিন্তু ছোট একটা বেবি আমার কাছে। তো দুইটা বেবিকে নিয়ে আসলে ঘরের প্রত্যেকটা কাজকর্ম আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরও যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করি। তো সবাই একটু আমার জন্য বেশি করে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন আমার শরীরটা সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, আমিন। তো আপনাদের ভাইয়া আবার গেছে সিলেট। তো সিলেট যাওয়ার আগের দিন আপনাদের ভাইয়া আমাকে আবার আধা কেজি কাঁচা আম কিনে দিয়েছিল, বললো যে ডাল দিয়ে খাবে। আর এমনিও দেখবেন গরমের দিনে আম দিয়ে পাতলা করে ডাল রান্না করলে খুবই ভালো লাগে। তো আম দিয়ে আজকে আমি পাতলা করে ডাল রান্না করেছি। আর দুইটা কাঁচা আম ছিল, ভাবলাম যে রোদ্রে বেলা কাঁচা আমের একটু আচার খেলে ভালোই লাগবে। তো এই যে আমি আমগুলো আবার বটি দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর তিনটা শুকনা মরিচ আমি লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো আমের আচারে আসলে একটু কাসুন্দি দিয়ে যদি আমের আচারটা মাখানো যায় তাহলে কিন্তু আমের আচারটা খেতে আরও বেশি টেস্ট লাগে মাশাআল্লাহ। আমার কাছে কাসুন্দি দিয়ে আমের আচার মাখালে অনেক ভালো লাগে, জানি না কার কার কাছে ভালো লাগে। তো এই যে দেখুন শুকনা মরিচ দিয়ে আমি আমের আচারটা খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। আর এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি।
তো ইনায়া কিন্তু আমের আচারের বলে বারবার হাত দিচ্ছিল, আমি ইনায়াকে আসলে হাতটা চাপিয়ে দিচ্ছি। আমি ইনায়ার হাতে জাস্ট একটা আম দিয়েছি, বললাম যে এটাই তুমি খাও, কিন্তু ও কি করছে বারবারই আমের বোলের দিকে হাত দিচ্ছে। আসলে আচারটা প্রচণ্ড ঝাল হয়েছে, তাই আমি ইনায়ার হাতটা চাপিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমের আচার আমার খাওয়া হয়ে গেছে। তারপর আমি কিচেনে এসে পটলের খোসা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন তেলে ভেজে নিয়েছি, সাথে আমি একটা আইড় মাছও ভেজে নিয়েছি। আসলে অনেক দিন ধরে আমার কেন যেন পটলের খোসার ভর্তা খেতে মনে চাচ্ছিল, তো ওরকম করে আমার আর সময় সুযোগ হয়ে উঠছিল না, তাই আর পটলের খোসার ভর্তা বানানো হচ্ছিল না। তাই আজকে ভাবলাম যেহেতু আমি পটলের তরকারি রান্না করব, তাই পটলের খোসাটা আমি আর ফেলবো না, আজকে আমি পটলের খোসা ভর্তা বানাবো। আর এমনিও দেখবেন মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানালে বা পটলের খোসার ভর্তা বানানোর সময় যে কোনো একটা মাছের টুকরা ভেজে তারপর পটলের খোসার সাথে বা মিষ্টি কুমড়ার খোসার সাথে বেটে দিবেন, ওই ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। তাই আজকে আমি পটলের খোসার সাথে আইড় মাছ ভেজে নিয়েছি। আজকে আমি পটলের খোসা ভর্তার সাথে আইড় মাছটা অ্যাড করে দিব, আর সেই ভর্তাটা খেতে কিন্তু মাশাআল্লাহ আরও বেশি টেস্ট লাগে। তো আইড় মাছে কিন্তু ওইরকম কাটা নেই, তারপরও আমি বড় একটা কাটা আছে, সেই কাটাটা আমি ফেলে দিয়েছি। এখন আমি এই যে দেখুন পটলের খোসার সাথে আইড় মাছটা ভালো করে বেটে নিব।
তো আমি আবার ভয়েস দিচ্ছিলাম, ইনায়া আমার পাশে বসে ওর বাবাকে ডাকছিল বাবা বাবা বলে। আসলে দুদিন ধরে আপনাদের ভাইয়া বাসায় নেই, আপনাদের ভাইয়া বৃহস্পতিবার নাইটের গাড়িতে গেছে সিলেট, আজকে নাইটের গাড়িতে উঠেছে। আল্লাহর রহমতে কালকে সকালে আপনাদের ভাইয়া বাসায় আসবে। তো দুদিন ধরে আসলে মেয়েটা ওর বাবাকে দেখছে না, তাই মেয়েটা প্রচণ্ড পাগল হয়ে গেছে ওর বাবাকে ডাকতে ডাকতে। আর ইনায়া এমনিও কিন্তু আপনাদের ভাইয়াকে সব থেকে বেশি ভালোবাসে। আর এমনিও আমি মুরব্বীদের কাছে শুনি মেয়েরা নাকি এমনি ওইটু বাবার পাগলই হয়, আর আপনাদের ভাইয়া তো মেয়ে এবং ছেলেকে সব থেকে বেশি ভালোবাসে। তো যাই হোক, এই যে আমি পটলের খোসা ভর্তা বানিয়ে দুপুরের ভাত খেতে বসে গেলাম। আর বিশ্বাস করেন পটলের খোসার ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল খেতে। আপনারা যারা পটলের খোসা ভর্তা বানিয়ে খাননি বাসায়, তারাও পটলের খোসা ভর্তা বানিয়ে একবার খেয়ে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।
তারপর মাগরিবের পর আমি আবার একটু ছোলা ভুনা করেছিলাম সবাই মিলে খাওয়ার জন্য। বাসায় যেহেতু আমার খালা আছে, আমার খালাও দেখি ছোলা ভুনাটা মাশাআল্লাহ অনেক পছন্দ করে, মাফির মতো আমার মতো। তো এই যে মাফির প্লেটে আমি মুড়ি আর ছোলা ভুনাটা দিলাম। তো সবাই মিলে আলহামদুলিল্লাহ ছোলা ভুনা খেয়েছি।
আর এই যে এখানে দেখুন মাশাআল্লাহ দুই ভাই বোনে বসে কি সুন্দরভাবে খেলা করছে। তো এটা হচ্ছে আমার একমাত্র রাজকন্যা, আর ওটা হচ্ছে আমার বোনের ছেলে। তো আমার বোনের ছেলের নাম হচ্ছে আবির মাহমুদ। এই নামটা ওর বাবা রেখেছে, আর ওর মামা ওর নাম রেখেছে আজমির হোসেন। তো দুটোটা নামই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার এখানে আসার পরে আমি আবার বাবুর নাম রেখেছি শামসু, মানে এই নামটা আমি আবার ওকে একটু আদর করে ডাকি। তো আমি যখনই আবার ওকে শামসু বলে ডাকি, ও আবার আমার দিকে তাকায়, আবার হাসে মাশাআল্লাহ। তো বাবুকে কিন্তু এক সপ্তাহ ধরে আমরাই রাখছি, মানে বাবুর আম্মু আবার হসপিটালে ভর্তি। তো আমার ইনায়া কিন্তু বাবুকে মাশাআল্লাহ অনেক আদর করে। আমিও বাবুকে দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে কোলে রাখি, টাইম মতো বাবুকে ফিডার বানিয়ে খাওয়াই, বাবুকে ঘুম পাড়াই, গোসল করাই। আমার ইনায়াকে আমি যেভাবে করে যত্ন করি, আমার বোনের ছেলেকেও কিন্তু আমি সেম একইভাবে যত্ন করি। আর ইনায়া এমনিও কিন্তু ছোট বেবি পেলে অনেক খুশি হয়। ইনায়া তো বাবুকে যখনই আমি ফিডার খাওয়াই তখনই ও কি করে আমার কাছে এসে ফিডারটা ধরে, মানে বাবুকে ফিডার খাওয়াই দিবে, বাবুর গালে হামি দিবে, বাবুর হাতে হামি দিবে। এই যে দেখুন কি সুন্দরভাবে বাবুর মুখে চুষনি দিচ্ছে, চুষনি খাওয়ায় দেয়। বাবু যখনই কান্না করে ওর মুখে চুষনিটা দেয়, আবার সে চুষনিটা বের করে কি করে ও একটু খায়। ও তো বাচ্চা মানুষ, ও তো বুঝে না যে এটা বাবুর চুষনি, এটা বাবু খায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।